আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ব্রেড মালাই কিভাবে করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। আগে আমি ব্রাউন কালার সাইডগুলো কেটে নিব। কেটে নিয়ে এগুলো আমি এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো দিয়ে আমি ব্রেড কামও করতে পারবো। আমি কেটে নিয়েছি ব্রাউন কালার। ব্রাউন কালার যেটুক ছিল ওটুক আমি এখন আলতো করে বেলে নিব। ব্রেডগুলো আমি এভাবে বেলে নিয়েছি। এখানে দিয়ে দিব আমি এক চামচ ঘি। তারপরে দিয়ে দিব আমি এখানে হাফ কাপ সুজি। সুজি এটা আমি এটা আমি আলতো করে ভেজে নিব, যেন পুড়ে না যায়, লেগে না ধরে। এক কাপ দুধ দিয়ে দিলাম লিকুইড। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব।
এটা অনবরত নাড়তে হবে যেন লেগে না যায় অথবা পুড়ে না ধরে, সেজন্য আমি এটা ভালোভাবে নেড়ে যাব। এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, পরে উঠিয়ে নিব। এখন আমি এটা নামিয়ে নিব। আরেকটু হলেই শক্ত হয়ে যাবে। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি তিন কাপ। একটু জাল দিয়ে আমি একটু ফুটিয়ে নিব। ঘন করার জন্য আমি একটু মিল্ক পাউডার দিব। দুধটা ঘন করার জন্য আমি মিল্ক পাউডার দিয়ে দিব এক কাপ। আমি এটা জাল করে ভালো করে সময় বাঁচানোর জন্য দিয়ে দিলাম। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, বেশি দিব না, অল্প দিলেই হয়ে যাবে। বেশি মিষ্টি ভালো লাগে না, মিষ্টিটা যত কম দেওয়া যায় সেটাই ভালো। আমি মালাইটা তৈরি করে নিয়েছি। এখন আমি যাব অন্য কাজে, সেটা আপনাদের দেখাচ্ছি। আমি এখন এগুলোতে পুরটা ভরে নেব।
প্রত্যেকটাই আমি এভাবে করে দিয়ে দিব। আলতো করে ধরে এরকমভাবে চেপে এবার আমি মালাইটা দিয়ে দিব। গরমও না ঠান্ডাও না, আস্তে আস্তে করে দিতে হবে। নর্মাল যেটা হয় আর কি, বেশি গরম হলে তো ভালো হবে না, স্বাভাবিক হতে হবে। মালাইটা এটার সাথে মিলে যাবে, একদম চুষে নিবে। পরে আবার আমি দিচ্ছি। এটা সাথে সাথেও পরিবেশন করতে পারবেন, একটু ঠান্ডা হলেও করতে পারবেন, সব দিকেই ভালো। অনেক দ্রুত বানানো যায়, তারপরে টেস্ট বেশি, এটা স্পেশাল। ঈদ শুভেচ্ছা অগ্রিম। আপনারা ঈদের দিন রাত্রে বানিয়ে সকালবেলায় সবাই সার্ভ করে সবাইকে দিতে পারবেন। খেতে অনেক টেস্ট লাগবে, দুর্দান্ত। আপনাদের জন্য ঈদ শুভেচ্ছা। আবার আবারও বললাম অগ্রিম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা ট্রাই করে দেখবেন। অনেক ফ্লেভার, অনেক স্বাদের একটা জিনিস, সেটা হলো এটা হলো মালাই রোল। আপনারা করে খাবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।